সো গাইজ দেখেন, বর্তমানে আমার দোকানে কিছু মাল আজকেও কিনেছি, কিন্তু আমি দেখাবো। দেখেন এই সাইডগুলো কীরকম দেখে। যখন আপনার দোকানে থাকে না যে আপনি কিছু মাল আনছেন, বেচা কেনা হয়ে গেছে, তখন দোকানটা দেখতে খালি খালি লাগে। হ্যাঁ, এরকমই কিছু মানুষ আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার দোকানে তো মালই নেই, কিংবা আপনার দোকানের পিছনের সাইড খালি কেন, কিংবা সামনে মাল নেই, আপনি এইভাবে দেখাচ্ছেন কেন? দেখেন আপনার আগের জিনিসটা লক্ষ্য করবেন। দেখেন আমার ওই সাইডটা কীরকম একটু পাতলা খালি খালি, আগের জিনিসটা ফলো করবেন। এই সাইডে কীরকম একটু ভর্তি না, আবার যদি দেখাই এই সাইডে কীরকম দেখেন সেটাও ভর্তি, এই যে দেখেন, আর সামনের সাইডটা একদম ফাঁকা। আচ্ছা, এবার আমি আপনাকে কিছু দেখাবো। যদি ওইটা যদি দেখেন, দেখেন ইতিমধ্যেই এই যে আপনার ডোপ, এই ডোপের ভিতরে মাল, আপনি এই জিনিসটা আগে ফলো করেন। দেখেন এখানে ঢোপ, এটার ভিতরে মাল, অলরেডি আমি বস্তা ভরতে আর কি মাল নিয়েছি। এই যে দেখেন, এখন আমাকে কি করতে হবে, যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে কি, যখন আপনার কিছু কিছু মাল যেরকম দেখেন আমার মাথার এই সাইডে খালি। আচ্ছা, এবার আপনারা কি বুঝলেন, এখন এই সাইডে মাল, ওই সাইডে মাল, এখানে খালি কেন? আর মাল দিয়ে ভরবো, যেহেতু এটার ভিতরে যে মাল অলরেডি আমি এনেছি, যেহেতু এটা আমাকে ভরতে হবে, যার কারণে আর কি এরকম সিস্টেম। তো আমার এই সাইডে মাল, এখন যদি আমি এই মুহূর্তে যদি আমি এখানে বসে যদি আমি ওখানে যদি আমি ফোনটা রেখে যদি ভিডিও করি, তখন দেখা যাইতেছে আপনার আমার এই সাইডটা তখন খালি দেখলে মানুষ কি বলবে, এই মেয়ে, আপনার দোকানে মাল নাই, আপনি কি ভিডিও করেন? এইটা হচ্ছে এক সিস্টেম। আর যদি আমি এখানে রাখি, এখানে রাখলে এইদিকে যদি এখান থেকে যদি আমি ভিডিও শুটটা নেই, তখন দেখা যাচ্ছে একটু ভরপুর। কিন্তু আপনাকে তো বুঝতে হবে যে দোকানের মাল সবসময় একরকম থাকে না, হয়তো কিছু মাল শেষ হয়ে যায়, আবার কিছু মাল এনে আবার পূরণ করতে হয়। এই সাইডটা দেখেন এখানে কিছুটা হালকা, আবার এই সাইডটা দেখেন এখানে কিছু মাল ভরতে আছে, আবার ওই সাইডেও কিছু মাল। কিন্তু দেখা যাইতেছে আবার ওই সাইডে যে ব্যাপারটা যদি আপনাদেরকে দেখায়, এই সাইডে যে একটা ব্যাপার থাকে সেটা একদম ফাঁকা ফাঁকা। আর ওই সাইডটা দেখেন ওখানে আমি ফুলই ফাঁকা করে ফেলছি, এখানে কিছু মাল আছে। এই যে দেখেন, যদি আপনাদেরকে দেখাই, দুঃখের বিষয় কি, এই যে দেখেন কিছু আপনার এক প্যাকেট বোম্বে বড় চিপস, চানাচুর সরি, আর অলিম্পিক কোম্পানির নাটি বিস্কুট, আবার দেখা যায় অ্যালার্জি বিস্কুট, নাটি বিস্কুট করে ফেলছি। আর এই যে দেখেন নাটি বিস্কুট, অনেকেই করতে পারেন তাহলে এক এক প্যাকেট মাল কেন, তাহলে কি আপনার দোকানে মাল না আছে ভাই? ইন্দুরের ভয়তে অনেকে বলতে পারেন তাহলে কল পাতলে, হ্যাঁ ভাই কলও আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, তাহলে না দেখাইলে হয়তো বিশ্বাস করবেন না, আপনারা জানেন আমি যা কিছু দেখাই প্রমাণ সহ। যে দেখেন, দেখতে পাচ্ছেন আমার দোকান কল আছে, তারপরও আমি ওইটা এই যে দেখেন ওষুধ দিই, কিন্তু এরা এত চালাক ভাই, কলে যায় না ভাই। ওই যে বিস্কুট লাইকে রয়েছে সেটা আপনারা দেখতে পেলেন, কিন্তু কথা হচ্ছে কোনটা, ওই যে ফাঁকা জায়গাটা ওটা আমি ওভাবে রাখি কেন?
ওইটা আর কি ফুল যদি খালি থাকে তখন ইন্দুর ওইদিকে যাবে না, আর এই মালগুলো কাটবে না। আমার বাড়িতে কিছু মাল আছে, এখানেও মাল রাখি, হালকা ধরনের মাল রাখি। ভাই আপনার দোকানে যদি আপনি সব কিছু যথেষ্ট পরিমাণ রাখা সত্ত্বেও যদি ইন্দুর কেটে ফেলে তখন ওই দুঃখ আর কারো কাছে বলা থাকে না। তো আমার সিস্টেমটা হচ্ছে এরকমই যে মাল কম থাকা সত্ত্বেও ইন্দুর কাটে ফেলায়, ভাই কয় টাকা লাভ করব, যার কারণে কিছু মাল ফাঁকা রেখে আর সব কিছু বাড়িয়ে রাখছি। আর এখন এইখানের রাখার মানেটাই হচ্ছে আপনার ভিডিও করার জন্য। আর যদি আমি ভিতরের সাইডটা দেখাই, দেখেন ফুল খালি বানাই লেছে ভাই, এটা তক্তা এইদিকে নিয়েছি, আমার ওরকম তাক নাই ভাই, গরিব মানুষ, ওরকম কোনো কিছু ছিল, কিন্তু সব মাল যদি ওই দেখেন ওই জায়গা মুড়ি আছে, তারপর ওইদিকে ওই যে শ্যাম্পু পরে আছে, তো আরও কিছু প্রোডাক্ট আর কি আরও কিছু রাখবো। কিন্তু মেন সিস্টেমটা ছিল কি, যদি সব মাল যদি এক জায়গায় রাখে তো ইন্দুরে আর কি ওখানে বাসা বাঁধে ফেলতে, ঠিক আছে। তো আমি চাইতেছি কোনটা যে না সেই কাজটা। তো এখন যেহেতু এই যে যে প্রোডাক্টগুলো এই মালগুলো ঝুলিয়ে তারপর হয়তো আপনাকে দেখাবো যে আমি কিভাবে মাল সাজাইলাম আর কি কি মালগুলো আনলাম। তখন দেখা যাইতেছে এই যে যে ফাঁকাগুলো এটা পূর্ণ হয়ে গেলে যখন আমি আবার ভিডিও শ্যুট নেব তখন দেখা যাইতেছে দেখতে একটু ভালো লাগবে। তখন আপনারা বলবেন যে না রবিউল ভাই দোকানটা এখন বেস্ট, ভালো একটা জায়গা কিংবা ভালো একটা পজিশন জায়গা আছে। কিন্তু আমার এখানে চওড়াটা বেশ অনেকটা লম্বা, যার কারণে একটু ফাঁকা দেখা যায়। কিন্তু আমি চাইতেছি দোকানটার একটু চাপাইয়া, মানে বেশি মাল তো উঠাবোই, কিন্তু ওই দোকানটা যদি বেশ বেশি বড় হয়ে যায় তাহলে মালটাও বেশি রাখতে হবে। আর এত বড় দোকান আমার প্রয়োজন হয় না, লাগে না, যার কারণে অনেকটা লম্বা হয়ে গেছে বাট চওড়া হয়ে গেছে। এই জন্য আমি চাইতেছি একটু কমানোর জন্য। তো মূলত আজকে এই বিষয় নিয়ে ভিডিও দেওয়ার ছিল। আর আমি সবসময়ের জন্য চেষ্টা করতেছি কোনটা, যে বেশি বেশি মাল রাখার জন্য। আবার কয়েকদিন বাদে আমি আবার ঢাকাতে যাব আপনাদের জন্য, মানে ব্যবসার উদ্দেশ্যেই যাব। আবার ঢাকা থেকে কিছু মাল আনতে হবে, সেগুলো আপনারা জানেন যে ঢাকা চকের থেকে আমি মালগুলো এনে থাকি, তো সেগুলোও আনবো। তো তার পাশাপাশি আরও।